মধ্যবিত্ত পরিবারে দেখা যায় সংসারের খরচ চালিয়ে কিছু টাকা সেভ করা কিন্তু খুবই কঠিন হয়ে যায়। সেখানে সম্পদ কেনার কথা আমরা ভাবতেও পারি না। সবারই স্বপ্ন থাকে নিজের নামে এক খণ্ড জমি থাকবে বা একটা দোকান থাকবে। মানুষ স্বপ্ন দেখে, আবার কিন্তু মানুষই তা বাস্তবায়ন করে। আমরা যদি একটু বুদ্ধি করে একটু টেকনিক করে চলি তাহলে দেখা যায় অল্প টাকা বেতন পেলেও বা অল্প টাকা ইনকাম করলেও সেখান থেকেও কিন্তু টাকা সেভিংস করে আমাদের স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারি বা আমরা কিন্তু কিছু অ্যাসেট তৈরি করতে পারি। আর এই স্বপ্নগুলোকে পূরণ করতে কিন্তু আমাদের বেশি কিছু লাগবে না, জাস্ট আমি তোমাদের আটটা পদ্ধতির কথা বলে দিব। এই আটটা পদ্ধতি যদি আমরা অনুসরণ করে চলি ইনশাল্লাহ ঢাকা শহরে বা যে কোনো জায়গায় কিন্তু আমরা একখণ্ড জমির মালিক হতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি ভ্লগ উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা অনেকেরই ভালো লাগবে এবং অনেক কাজে আসবে। একদম ফজরের নামাজ পড়ে আমি ভিডিওটা শুরু করলাম, যেখান থেকে গতকালের ভিডিওটা শেষ করেছিলাম আবার সেখান থেকেই শুরু করলাম। তো মেহমান যাওয়ার পরে কিন্তু থালা বাসন সব কিছু ধুয়ে নিয়েছিলাম, আর এগুলো ক্লিন করতে করতে গুছাতে গুছাতে আমার প্রায় রাত একটার মতো বেজে গিয়েছিল। তারপরে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। এখন ভাবলাম যে ফজরের নামাজ পড়ে এগুলো একটু মোছামুছি করে এখন সুকেসে রেখে দিই, না হলে দেখা যায় কাজে একবার লেগে গেলে রান্না বাড়ার কাজে, ঘর গুছানোর কাজে তখন হয়তো পড়ে থাকবে। আর এই যে আমি যে জুসের গ্লাসগুলো কিনেছিলাম এটার সিলগুলো এতটাই টাইট, মানে আমি এত ঘষাঘষি করছি কিন্তু এই সিলগুলো উঠাতে পারছি না। কাচের জিনিসগুলো কিন্তু সব আমি ধুয়ে ঝরিয়ে রেখে দিয়েছিলাম, জাস্ট এখন শুধু একটা সুতি কাপড় দিয়ে মুছে আবার আমি জায়গা মতো রেখে দিব। দেখবা আমরা কেউ আসলে খুব সুন্দর মতন জিনিসপত্র বের করতে পারি, কিন্তু যখন গুছিয়ে রাখতে যাই তখন কিন্তু প্রচুর কষ্ট হয়ে যায়। তার মধ্যে নেই আবার হেল্পিং হ্যান্ড। হেল্পিং হ্যান্ড ছাড়া আসলে কাজকর্ম করতে একটু কষ্ট লাগে ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা শান্তিও কাজ করে। এছাড়াও দেখা যায় আমি একটু সিস্টেম মতো কাজ করি তো, তাই কিন্তু অত একটা কষ্ট হয় না। একটা আপু আমাকে কমেন্টস করে জিজ্ঞেস করেছিল যে এয়ার ফ্রায়ারটার দাম কত নিয়েছে। এর আগে অবশ্য আমি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো যারা পুরাতন আছো তারা তো জানোই, আর যারা নতুন জয়েন করেছো তারা জানে না, তাই বলে দিচ্ছি। এটা হচ্ছে শার্পের একটা এয়ার ফ্রায়ার, আর এটা হচ্ছে সাত লিটারের। যেহেতু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সাথে কিন্তু বড় সাইজ, এই কারণে এটার দামটাও কিন্তু একটু বেশি। তো এটার দাম নিয়েছিল ষোলো হাজার। এছাড়াও আর একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে এটার মধ্যে কেমন হয়। মাশাআল্লাহ খুবই ভালো একটা প্রোডাক্ট, দেখা যায় তেল ছাড়া সব ধরনের কিন্তু আইটেম এটার মধ্যে তৈরি করা যায়। সোজা কথা এটা হচ্ছে একটা মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভে যে যে জিনিসগুলো রান্না করা যায় বা যেগুলো করা যায় ঠিক এয়ার ফ্রায়ারেও কিন্তু সেগুলো করা যায়। তো সব কিছু গুছানোর পরে এরপরে হালকা একটু রেস্ট নিয়েছিলাম আমি, যেহেতু ফজরের নামাজ পড়ে আর ঘুমাইনি।
এরপরে কিন্তু নয়টার দিকে আমি নাস্তা খেয়ে নিয়েছি। এরপরে ভাবলাম ঘর দুয়ার একটু গুছিয়ে নিই। আজকে আমার বাসায় বেশ কিছু গেস্ট আসবে, কেন আসবে বা কি করবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। হেল্পিং হ্যান্ড ছাড়া আমরা যারা কাজ করি তাদের একটু কষ্ট হয়ে যায় ঠিকই, কিন্তু এইভাবে যদি আমরা একটার পর একটা কাজ গুছিয়ে নিই তাহলে দেখবে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। রাতের বেলা যদি আমরা দেখা যায় দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠা যায়। ভোরে উঠে ফজরের নামাজ পড়ে এরপরে কিন্তু আশেপাশে যে কাজকর্মগুলো থাকে সেগুলো যদি গুছিয়ে নাস্তা পানিটা করে নেই, এরপরে রান্নাবাড়ার কাজে চলে যায়, তাহলে দেখবে অনেকটা কাজেই আয় পাওয়া যাবে। এছাড়াও যারা ব্লগিং করে তাদের তো এক্সট্রা একটা কাজ আছেই, সেই সাথে সংসারের কাজকর্ম মিলিয়ে একটু আর কি প্রেশারের মধ্যে যায়, আমরা কিন্তু সবাই জানি। ইদানিং আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে যাচ্ছে, দেখা যায় প্রতিদিন আসলে ভিডিও আপলোড করা যাচ্ছে না। আমি দেখা যায় ভিডিও করে রেখে দিচ্ছি, কিন্তু এডিট করা বা ভয়েস দেওয়া এ কারণে মূলত প্রতিদিন ভিডিও দিতে পারছি না। আন্তরিকভাবে দুঃখিত তোমাদের কাছে। তবে আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর যদি একান্ত নাই পারি তাহলে একদিন পরপর তো অবশ্যই আমি ভিডিও আপলোড দিব, যদি আল্লাহ তাআলা শরীর স্বাস্থ্য ভালো রাখে। ঠিক বিকেল চারটায় আমি কিন্তু নতুন ভিডিও আপলোড দিই। তো যারা যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে, চাইলে তুমি তোমার সুযোগ মতো দেখে নিতে পারবে। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে গিয়েছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। কথায় কথায় কিন্তু আমি বেডরুমটা গুছিয়ে নিয়েছি। এখন সেকেন্ড বেডরুমে আসলাম। যেহেতু বাসায় মেহমান আসবে তাই পুরো বাড়িটাকেই কিন্তু ক্লিন করতে হবে, আর সব নিজের একা হাতেই করতে হচ্ছে, একটু তো কষ্ট হচ্ছে। এছাড়াও কিন্তু আমি আরও অনেক কাজ করেছি যেটা তোমাদের আমি অফ ক্যামেরায় করেছি আর কি, দেখাতে পারিনি, তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেত। যেমন ঘর ঝাড় দেয়া, ধুল ঝাড় দেয়া, এরপর হচ্ছে প্রতিটি ফার্নিচার পরিষ্কার করা, প্লেট থালা বাসন ধোয়া, মানে সবগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এরপর তো আরও অনেক কাজকর্ম, দুপুরে রান্নাবাড়া আছে। যাই হোক, দেখো বেডরুমটাও গুছানোর পরে এখন দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। প্রত্যেকটা আলমারি কিন্তু আমি পরিষ্কার করেছি। এরপর ওয়ার্ড্রোপের উপরটাও গুছিয়েছি। এই ওয়ার্ড্রোপের উপরটা ভীষণ মেসি হয়ে থাকে, কারণ দেখা যায় যত কিছু আছে, আয়না, চিরুনি, তেল, তারপর হচ্ছে পেন্সিল, কলম, রাবার, যা যা থাকে সব ওয়ার্ড্রোপের উপরটা আমার মেয়েরা ভরে রাখে, সাথে আমিও। তাই সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখলাম। আর এই যে বুক সেলফটা, এটার মধ্যে অর্ধেক রেখেছি মেয়েদের বই খাতা, আর অর্ধেকটাতে রেখেছি আমার আর কি পার্স ব্যাগগুলো। বাকি ব্যাগগুলো আমি আমার আলমারির ভিতরে রেখে দিয়েছি। আসলে যে ব্যাগগুলো আলমারির ভিতরে রাখলে নষ্ট হয়ে যায় সেগুলো বাইরে রেখেছি। এরপরে ডাইনিং রুম গুছিয়েছি, এরপর হচ্ছে এই যে বেডরুম গুছিয়েছি। প্রতিটি কর্নারে কিন্তু খুব সুন্দর মতন সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এই যে এটার উপর যে আমি ক্যান্ডেল স্ট্যান্ডগুলো রেখেছিলাম, এখন রেখে দিয়েছি, এগুলো আর সরাইনি।
শুধু মাঝে মাঝে ক্লিন করে নিই। আসলে একটা ভিডিওর মধ্যে সব কিছু তোমাদের দেখানো সম্ভব না। প্রতিদিনই কিন্তু আমার এই কাজগুলো করতে হয়, ঘর ক্লিন করতে হয়, পরিষ্কার করতে হয়, ফার্নিচার ক্লিন করতে হয়। এগুলো আসলে সবসময় তো আর দেখাই না, দেখানো সম্ভব না। এরপরে এখন প্রায় দুইটা আড়াইটার মতো বেজে গেছে। যে আমার হাজব্যান্ড মিষ্টি নিয়ে আসছে, এই মিষ্টিগুলো কিন্তু মেহমানদের জন্যই আনা হয়েছে, খাওয়ার জন্য আনা হয়েছে মাত্র দেড় কেজি ছানা, আর বাকিগুলো চলে যাবে মেহমানদের সাথে। গতকালই অর্ডার দিয়ে আসছিল, নয়তো দেখা যায় ভালো মিষ্টি পাওয়া যায় না। সাথে এনেছে আপেল, তারপর হচ্ছে ম্যাগি নুডলস, কোকোলা নুডলস আনিয়েছি, এরপর চিনি আনিয়েছি। এটুকু এগুলো অবশ্য ঘরেরই প্রয়োজন ছিল, তারপরেও আর কি দেখা যায় চা নাস্তা বানানোর জন্য তো লাগবেই। তো যেটা বলছিলাম যে সীমিত ইনকামেও কিন্তু যদি আমাদের ইচ্ছে থাকে তাহলে কিন্তু সীমিত ইনকাম থেকেও আমরা খুব ভালো মতন সংসারটাকে চালিয়ে নিজেদের ভবিষ্যতের জন্য বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছুটা অ্যাসেটও কিন্তু আমরা সঞ্চয় করতে পারবো। আমরাও কিন্তু আমাদের লাইফে এভাবে চলেছি। আসলে জন্ম থেকেই কিন্তু কেউ ধনী হয়ে আসে না, যাদের বাবার টাকা পয়সা আছে তাদের কথা আলাদা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু দেখা যায় সবারই কষ্ট করে চলতে হয়। একটা সময় দেখা যায় আমাদের কিছুই ছিল না, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অনেক কিছুই আমরা করতে পেরেছি। একদম শূন্য থেকে কি উপায়ে আমরা নিজেদের জন্য সম্পদ অর্জন করতে পেরেছি সেই পদ্ধতিগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো মিষ্টিগুলো দেখাই। মিষ্টির বক্সের প্যাকেটটা দেখেই আমার ভালো লাগছে, এত সুন্দর করে সাজিয়েছে। আর চারটা তাকে ওরা ছানা দিয়েছে, ম্যাক্সিমামে কিন্তু সবগুলোই ছানার মিষ্টি। যেমন ছানা দিয়ে করেছে, মানে চিনির ছানার মিষ্টি, এরপর হচ্ছে গুড়ের ছানার মিষ্টি, আবার ছানার লাড্ডু, সেই সাথে কিন্তু গুড়ের মালাই টোস্ট করেছে। প্রতিটি আইটেমই খুবই ইউনিক, আর আর কি খাওয়ার চাইতে আমার কাছে দেখতেই বেশি ভালো লাগছে। তো এখানে সাতটা প্যাকেট আছে সাতজনের জন্য, সাথে আমাদের বাসার জন্য এনেছে আর কি শুধু নর্মাল যে প্লেন ছানা সেই ছানা। এত মিষ্টির আয়োজন কেন আজকে আমার বাসায়, কি উপলক্ষে? যেহেতু তোমরা আমার একটা পরিবারের সদস্য আমি মনে করি, আমার ভালো মন্দ খুশি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তোমাদেরও ভালো লাগে আর সেই সাথে তোমরাও কিন্তু কিছুটা ইন্সপায়ার হবে এভাবে নিজেদের জন্য কিছু করার। তো সাথে কিন্তু দুই লিটারের দুইটা আর কি মোজো এনেছে। আমরা কিন্তু এখন আর কোকাকোলা খাই না, একদম বাদ দিয়ে দিয়েছি। দুপুরে রান্না বাড়া তোমাদের দেখায়নি, রান্না করেছিলাম মুরগির মাংস, ডাল আর ছিল ভাজি। আর এই যে এখন রান্না করে নিচ্ছি আর কি নুডলস। আজকে আর কি গেস্ট যারা আসছে তাদের জন্য, ওনারা চারটার মধ্যে চলে আসবে। চারটার মধ্যেই কিন্তু আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে। ঘড়ির কাঁটা কিন্তু অলরেডি তিনটা সোয়া তিনটার মতো বাজে। তো দুই প্যাকেট নুডলস আমি রান্না করে নেব, যেহেতু এই প্যাকেটগুলো অনেক বড় বড় তাই আর কি বেশি রান্না করতে হবে না। আর চিকেন নেই তো, তাই আমি চিন্তা করেছি যে চিকেন যে বলগুলো আছে সেগুলো নিব, ডিম দিব আর চিংড়ি মাছ দিব। ঘরে কিছু ফ্রোজেন সবজিও আছে, যেমন ক্যাপসিকাম, গাজর, এগুলো দিয়ে নুডলসটা রান্না করবো। শুধু আর কি চিকেনটা ছিল না।
তো নুডলস রান্না করতে করতে কি সেই পদ্ধতি সম্পদ করার জন্য বা ধনী হওয়ার জন্য, তো চলো তোমাদের সাথে একে একে শেয়ার করছি। আমি আশা করছি এই পদ্ধতিগুলো তোমরা যদি অনুসরণ করো ইনশাল্লাহ আমি বলতে পারি প্রত্যেকেরই কিন্তু ঢাকা শহরে নিজেদের একটা মাথা গোঁজার ঠাঁই হবে। প্রথম যে পদ্ধতিটা সেটা হচ্ছে টাকা পাওয়ার সাথে সাথে এবার তোমার ব্যবসা থেকে টাকা আসুক বা বেতনের থেকে টাকা আসুক, যেই খাত থেকে টাকা আসুক না কেন বেতনটা পাওয়ার সাথে সাথে একটা বাজেট তৈরি করতে হবে। মানে সংসারের জন্য তোমার কি খরচ হয় না হয় এভরিথিং, তোমার বাচ্চাদের স্কুল খরচ বা বাচ্চাদের টিফিন খরচ, বাসা ভাড়া, যাতায়াত খরচ, চাকরি করলে সেখানে যে যাতায়াতের একটা ভাড়া আছে, প্রত্যেকটা খরচ পাই টু পাই করে লিখবে। এটা কিন্তু খুবই জরুরি। যারা কিনা এই হিসেবটা করবে না বা এই প্ল্যানিংটা করবে না কখনোই কিন্তু তারা কিছুই করতে পারবে না। ধরো বালতির তলায় ফুটো রেখে তুমি যতই পানি ঢালো না কেন সেই বালতি কিন্তু তুমি কখনোই ভরতে পারবে না, ফিল আপ করতে পারবে না। তুমি যতই পানি ঢালবে ততই কিন্তু পানি নিচ দিয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। ঠিক তেমনি তুমি যদি বাজেট প্ল্যানিং তৈরি না করো কিছুতেই কিন্তু তুমি টাকা সঞ্চয় করতে পারবে না, তাছাড়া কিন্তু কোনো সম্পদ অর্জন করতে পারবে না। এদিক দিয়ে দেখো জুতা স্যান্ডেল দেখেই বোঝা যাচ্ছে আমার বাসায় কত পরিমাণে গেস্ট আসছে। তো যেটা বলছিলাম যে সংসারের জন্য বাজেটটাকে এমনভাবে তৈরি করতে হবে যেটা কিনা তোমার সংসারের জন্য খুবই প্রয়োজন, মানে যেটা ছাড়া চলবে না। যেমন ভাত, মাছ, শাক সবজি, ডাল, দুধ, ডিম, এগুলো যেমন আমাদের খেয়ে পরে বাঁচতে হবে, সেরকমই কিন্তু টাকাটাকে এভাবে খরচ করতে হবে। অযথা দেখা যায় আমার যে জিনিসটা প্রয়োজন নেই শখ করে আমি কিনলাম। ইদানিং তো দেখা যায় যে মোবাইল খুললেই বিভিন্ন জিনিস আমরা দেখতে পাই অনলাইনের মাধ্যমে, বা অনেক দেখবা ইউটিউবাররা খুব সুন্দর সুন্দর ঘরের জিনিস দেখাচ্ছে বা কেউ সেল করছে। ওই চটকদারিতায় পড়ে আমাদের কিন্তু চলবে না। দেখা যায় তারা কিনেছে বা এই জিনিসগুলো আমাদের কাছে সুন্দর লাগছে, পট করে অর্ডার দিই। তো এই জিনিসগুলো কিন্তু একদম বন্ধ করতে হবে, কারণ এগুলো আমার প্রয়োজন না। আর বিলাসিতা করার কিন্তু অনেক সময় সুযোগ পাওয়া যাবে যদি তোমার কাছে টাকা থাকে। যদি তুমি কোনো আর কি সম্পদ অর্জন করতে পারো তখন কিন্তু অনেক বিলাসিতা করার সময় থাকবে। তো এই জিনিসগুলো কিন্তু একদম বাদ দিতে হবে। এরপর যে সেকেন্ড পদ্ধতি, সেই পদ্ধতিটা হচ্ছে আমাদের টাকা সঞ্চয় করতে হবে। আমরা কম টাকা বেতন পাই বা বেশি বেতন পাই, যাই পাই না কেন, সেখান থেকে কিন্তু আমাদের টোয়েন্টি পার্সেন্ট টাকা অবশ্যই রেখে দিতে হবে। অনেকে যেটা করে দেখা যায় সংসার খরচ ভেঙে বা আমার যা যা প্রয়োজন হয় সব টাকা খরচ করে যতটুকু টাকা থাকে ওইটুকুন টাকা আমরা জমানোর চেষ্টা করি। আবার কখনো টাকা জমাইও না, ভাবি যে টাকা নাই, টাকা জমাবো কোথা থেকে। কিন্তু এটা করলে হবে না। এটা নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও বানিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তোমাকে এটা মনে করতে হবে যে না, আমি টাকাটা আগে জমাবো, জমানোর পরে যতটুকু টাকা থাকবে সেইটুকুন টাকা দিয়ে আমি আমার সংসারটাকে চালাবো, তাহলে কিন্তু আমরা লাইফে কিছু করতে পারবো। টাকাই যদি আমরা সঞ্চয় করতে না পারি তাহলে আমরা দেখা যায় অ্যাসেট করবো কিভাবে, আমাদের সংসারটা বা আমাদের পরবর্তী জেনারেশন কীভাবে বা ভালো চলবে। এরপরে তিন নম্বর পদ্ধতি হচ্ছে আমাদের শুধু টাকা সঞ্চয় করলেই হবে না, সেই টাকাগুলোকে কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে কাজে লাগাতে হবে। তো দেখা যায় তুমি যদি এখন একটা ব্যাংকে টাকা রাখো, শুধু টাকা জমা করেই যাচ্ছ, এক বছরে কিন্তু তোমার যদি দেখা যায় দশ হাজার টাকা তুমি জমিয়েছো, তো ওই টাকাটা কিন্তু বাড়বে না, দশ হাজার টাকাই থাকবে। তাহলে তো আমাদের কোনো লাভ হচ্ছে না বা ওই টাকা দিয়ে আমরা কিছুই করতে পারছি না। টাকাটাকে বাড়াতে হবে। টাকা বাড়লেই কিন্তু আমরা আমাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারবো। এক্ষেত্রে আমরা ছোটোখাটো বিজনেস শুরু করতে পারি বা আমরা একটা ফিক্সড ডিপোজিট করে রাখতে পারি। দেখা গেল আমরা এক লাখ টাকা যদি ব্যাংকে রাখি তিন বছরের জন্য, তিন বছর পরে কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্ট দেবে, অথবা বিজনেস থেকেও কিন্তু দেখা যায় আমাদের একটা ভালোই মুনাফা চলে আসবে। আর এভাবে কিন্তু টাকাগুলো আবার আমরা জমাবো, জমাতে জমাতে দেখবে অনেকটা টাকাই বেড়ে যাবে, তখন কিন্তু আমরা আর কি সম্পদ অর্জন করতে পারবো। এখন তোমাদের আমি দেখিয়ে নিচ্ছি যে এই যে দুধটা চুলে দিয়েছি, এক লিটার দুধ, এটা জাল করে আমি ছানা কাটিয়ে cream cheese বানাবো, যেটা কিনা আমার cake তৈরিতে কাজে লাগবে। তোমার বাসায় কিন্তু অনেক গেস্ট আসছিল, তাদের হাতে একটা করে মিষ্টির প্যাকেট ধরিয়েও দিয়েছি বা সবাই খুশি মনে চলে গেল। তো কেন এসেছিল সেটাই তোমাদের একটু বলছি। আলহামদুলিল্লাহ তোমাদের সবার দোয়ায় ভালোবাসায় আমরা আরও একটি দোকান কিনলাম। আর এই দোকানটা মূলত নাফির নামে আর তাসনিমের নামে রাখা হলো। চেয়েছিল আমার নামে, তাসনিমের নামে আর নাফির নামে রাখার জন্য, মানে আমার দুই মেয়ে আর আমার নামে। কিন্তু আমার একটু সমস্যা আছে, কারণ আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই। আর টাকা যদি না থাকে, দেখা যায় যখন আমরা ট্যাক্স দিতে যাব তখন কিন্তু জিজ্ঞেস করবে যে এতগুলো টাকা আমার অ্যাকাউন্টে কীভাবে আসলো। যদি কোনো অ্যাসেট বিক্রি করতে পারতাম, আমার নামে যে অ্যাসেটগুলো ছিল তো সেগুলোর বিক্রির টাকা দেখাতে পারতাম, যেহেতু আমার নামে সব কাগজপত্র আর একসাথে অনেকগুলো টাকা লেগেছে আর কি দোকানটা কেনার জন্য, ওই টাকাটা দেখাতে সমস্যা হওয়ার কারণে তো আমারটা আর কি বাদ হয়ে গেছে। যাই হোক, আমার থাকা আর মেয়েদের থাকা একই, দুই মেয়ের নামে দোকানটা লিখিয়ে দিল। আর যারা বিক্রি করেছে তাদের আর কি ওয়ারিশ ছিল দশজন, সবাই এসেছিল। তো নাস্তা পানি খাওয়ানোর পরে সবাইকে একটা করে মিষ্টির প্যাকেট দিয়ে দিয়েছি, সবাই কিন্তু হাসি মুখে চলে গেল। এরপরে বাসায় আমরা, আমার মা বোন ছিল, সবাই মিলে চা নাস্তা খেয়ে নিয়েছি। আর এখন cream cheese তৈরি করছি। এরপর হচ্ছে রেড ভেলভেট কেক বানিয়ে রেখেছিলাম, সেই কেকটা এখন নাফি বলছে যে আমাকে বানিয়ে দাও, তুমি আবার আরেকটা বানিয়ে নিও। তো রেড ভেলভেট অথেন্টিক যে ফ্লেভার বা অথেন্টিক যে রেসিপিটা, ওটার জন্য কিন্তু ক্রিম চিজের দরকার হয়। আর এই ক্রিম চিজটা বাজারে কিনতে গেলে প্রচুর টাকা দাম পড়ে যায়। তাই যেহেতু আমি পারি আর খুব অল্প পরিমাণ জিনিস খরচ করে কিন্তু ক্রিম চিজটা আমি বানিয়ে নিচ্ছি, এক একে তোমাদের সাথে শেয়ার করছি। তো সব কিছু যদি আসলে দেখাতে যাই বা কথা বলতে যাই, তোমাদের যে আমি পদ্ধতির কথা বলেছি সেই পদ্ধতিগুলো শেয়ার করা হবে না। এই পদ্ধতিগুলো অনুসরণ করেই কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমরা ঢাকা শহরে অনেকগুলি দোকান করতে পারলাম, তারপর ফ্ল্যাট করতে পেরেছি, বাড়ি করতে পেরেছি। যদি আমরা শুধু খেয়ে দিয়ে টাকা পয়সা উড়িয়ে ফেলতাম তাহলে কিন্তু কিছুই করতে পারতাম না। আর এই যে এই সম্পদগুলো যে আমার হাজব্যান্ড আর কি অর্জন করছে, এটা কিন্তু অনেক কষ্ট করে, ও কিন্তু আমাদের কোনো কষ্ট করতে দেয়নি বা ওর বাবার বাড়ি থেকে কোনো একটা টাকারও সম্পদ আনতে পারেনি, কোনো টাকার হেল্প পায়নি। এছাড়াও কিন্তু আমার বাবার বাড়ি থেকেও কোনো রকম সাহায্য বা সহযোগিতা আসলে করতে পারেনি, কারণ আমার বাবারও ওই টাকা পয়সা নিয়ে যে করতে পারবে।
তবে এ পর্যায়ে কিন্তু আসতে পেরেছে একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছায়, সবার দোয়ায়, আর হচ্ছে ওর আর কি এক নিষ্ঠা কর্ম বা এই যে এই পদ্ধতিগুলো যেই যাই বলো না কেন সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু এতদূর আসতে পেরেছে। সে সাথে তো আমারও সাপোর্ট ছিল। একজন ওয়াইফের সাপোর্ট না থাকলে আসলে একটা পুরুষ কিন্তু তেমন কিছুই করতে পারে না। যাই হোক, কথা কথা কিন্তু দেখো আমি ক্রিম চিজটা বানিয়ে নিলাম। এটা খেতে এত মজা হয়েছে কি বলবো। এটাকে এখন আমি দেখা যায় দু তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, তাহলে কিন্তু আরও একটু ঘন হবে। যাই হোক, যে কথা বলছিলাম, আর এই ক্রিম চিজের ভিডিওটা দেখে আমি শর্ট ভিডিও আকারে তোমাদের দিয়ে দিব, তাতে করে তোমরা বাসায় বসে খুব নামি দামি রেস্টুরেন্টের স্টাইলে এর চাইতে বেশি মজা হবে খেতে রেড ভেলভেট কেকটা বানিয়ে নিতে পারো। চার নম্বর পদ্ধতি হচ্ছে আমাদের কিন্তু লোন নেওয়া যাবে না। অনেকেই দেখা যায় লোন নিয়ে বিভিন্ন জিনিস কেনাকাটা করে, এই লোনের কিন্তু অনেক চাপ। অনেকে দেখা যায় লোন নিয়ে বিভিন্ন জিনিস কেনাকাটা করছে। তো এই ধরনের লোন টোন আমরা নেওয়ার ঝামেলা করবো না। তবে সে আমরা লোন নিতে পারি, সেক্ষেত্রে হচ্ছে যেগুলো ভালো লোন বলা যায়। দেখা গেল তুমি কিছু টাকা নিলে সেই টাকা থেকে অনেকটা পরিমাণে টাকা ইনকাম করতে পারছো, আর সেখান থেকে যদি তুমি কিছু টাকা তাদেরকে দাও আর কি ইন্টারেস্ট হিসেবে, তাহলে কিন্তু ওই লোনটা তোমার গায়ে লাগছে না। তো ওই এই লোনটাকে কিন্তু আমরা ভালো লোন বলতে পারি। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে লোন নিয়ে কোনো জিনিস কেনাকাটা করা বা ব্যবসার জন্য লোন নিচ্ছে, সেই ব্যবসায় লস খাচ্ছে। তো এই লোনগুলো থেকে কিন্তু আমাদের বিরত থাকতে হবে। যদিও আমরা লোন নিয়ে থাকি, চেষ্টা করবে যতটা সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব সেই লোনগুলোকে শোধ করে তারপরে অন্য কিছু করার জন্য। লোন যদি না থাকে তাহলে কিন্তু বেশ ভালো টাকাই আমাদের ইনকাম হবে। দেখবা যারা লোন নিয়ে কাজকর্ম করে তারা রাতে ঠিক মতন ঘুমাতে পারে না একটা প্রেশারের কারণে। তো লোন কিন্তু দেখা যায় মানুষের শারীরিক মানসিক সব চাহিদাই কিন্তু আর কি শরীরকে নষ্ট করছে। তাই যতটা সম্ভব আমরা এড়িয়ে চলবো এই লোনটাকে। এরপরের যে পদ্ধতিটা, এই পদ্ধতিটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখা যায় আমরা যে যে খাতে টাকাগুলো আর কি বাজেট করেছি বা যে প্ল্যানিংটা করেছি, এই প্ল্যানিংটাকে কিছুদিন পর পর দেখতে হবে। মাসের মধ্যে দু তিনবার আর কি সেই বাজেটটাকে একটু চেক করতে হবে যে ঠিকঠাক মতো বাজেট অনুযায়ী আমরা টাকাগুলো খরচা করতে পেরেছি কিনা। দেখবা দেখা যায় কখনো কোনো একটা জিনিস কিনতে গেলে আমাদের একটা থেকে আরেকটা পছন্দ হয়ে যায়, সেটার দামটা কিন্তু আমি যেটা কিনতে যাচ্ছি ওটার চেয়ে বেশি পড়ে যাচ্ছে। তো আমরা ভাবি যে যাক না কিছু টাকা বেশি হয়েছে, তাতে কি জিনিসটা কিনে ফেলি। এভাবে কিন্তু করতে করতে দেখবা অনেকটা টাকায় চলে যাচ্ছে, তুমি কিন্তু জমাতে পারছো না। তো যখন দেখবে যে টাকার পরিমাণটা তোমার কোথাও বেড়ে গেছে, তো যে জিনিসটা তুমি পরবর্তীতে কিনতে যাবে সেই জিনিসটা কমিয়ে ফেলবে। এইভাবে যদি তোমরা ব্যালেন্স করে চলো দেখবে কিন্তু অনেকটা টাকায় আমাদের সেভ হচ্ছে। তাই সবসময় কিন্তু দেখা যায় আর কি আমাদের বাজেটটাকে একটু পর্যালোচনা করতে হবে, করে দেখতে হবে যে কোন খাতে কী পরিমাণ টাকা ব্যয় হচ্ছে। দেখো কথায় কথায় কিন্তু আমি রেড ভেলভেট কেকটাকে সাজুগুজু করে নিয়েছি, দেখতে এখন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এরপরে যে পদ্ধতিটা সেটা হচ্ছে নিজের স্কিল বাড়াতে হবে। এখন কিন্তু আধুনিকতার যুগ, নতুন নতুন জিনিসের চাহিদা বাড়ছে, তো সেই চাহিদা অনুযায়ী নিজেকেও তৈরি করে নিতে হবে।
যেমন আমি নিজেকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, ধরো আগে কিন্তু মানুষ দেখা যায় শুধু পাউন্ড কেক অথবা একটা ভ্যানিলা কেক বানিয়েই একটা বার্থডে কেক বলে দিত। আর কেকের মধ্যে কিন্তু এখন অনেক ভ্যারিয়েশন আসছে, অনেক আইটেমের কেক আসছে বাজারে। তো সেই আইটেমগুলোর সাথে যদি আমি নিজেকে খাপ খাওয়াতে না পারি তাহলে কিন্তু আমি মার্কেটে টিকে থাকতে পারবো না। ঠিক এমন প্রত্যেকেই কিন্তু দেখা যায় ভালো মতন নিজেকে টিকিয়ে রাখতে হলে, সব কিছুর সাথে তাল মিলিয়ে চলতে হলে অবশ্যই আর কি সমাজের সাথে যুগোপযোগী দক্ষতা অর্জন করতে হবে। এই যে দেখো কেকের জন্য এখানে আমি অনেক ধরনের ইমালশন, অনেক ধরনের ফুড কালার যা যা প্রয়োজন আমি সব কিছু কিনে নিয়েছি, যেন আমি আমার বিজনেসটাকে খুব ভালো মতন রান করাতে পারি। এছাড়াও আমি আরও কিছু প্রোডাক্ট কিনবো, যেহেতু আগেই বললাম যে সমাজে টিকে থাকতে হলে আমাকে যুগোপযোগীভাবে কিন্তু জিনিসগুলোকে পরিচালনা করতে হবে, তাহলে কিন্তু আমি ব্যবসা করি আর যে কাজে করি না কেন সেটার মধ্যে শাইন করতে পারবো। তোমাদের একটু আমি কেটে দেখাচ্ছি কেকটা কত সুন্দর হয়েছে। এটা অথেন্টিক ফ্লেভারেরই কিন্তু রেড ভেলভেট কেক। সাধারণত দেখা যায় দোকানে যে কেকগুলো বিক্রি করে বলে যে রেড ভেলভেট, ওগুলো কিন্তু আসলে রেড ভেলভেট না। এই এক পিস কেকে যদি তুমি কিনে খেতে চাও অথেন্টিক রেসিপিতে দেখা যায় দু থেকে তিনশো টাকা দাম নেবে। সেখানে খুবই অল্প টাকা খরচ করে আমি বাসায় রেড ভেলভেট কেক তৈরি করে নিলাম। এখন যে লাস্ট পদ্ধতির কথা বলছি সেটা হচ্ছে, অনেকেই কি করে যে একটা বিজনেসের উপরে বা একটা চাকরির উপরেই কিন্তু দেখা যায় দিন পার করে ফেলে, তারা অন্য কোনো চিন্তা ভাবনা করে না। দেখা যায় ঘরের মধ্যে তিনজন, চারজন, পাঁচজন সদস্য, কারো কারো তো দেখা যায় সাত আটজন সদস্য। এই একটা ইনকাম দিয়ে খেয়ে পরে বেঁচে থাকতেই সমস্যা হয়ে যায়, সেখানে অ্যাসেটের কথা তো চিন্তা করা যায় না। তো এক্ষেত্রে আমরা কিন্তু নিজেদের কর্মস্থলটাকে বাড়াতে পারি। দেখা যায় আমরা ব্যবসা থাকলে আরও দু তিনটা আদার্স ব্যবসা করতে পারি, বা চাকরি করলে চাকরির পাশাপাশি কিছু ব্যবসা করতে পারে। এক্ষেত্রে দেখা যায় যে ছোটোখাটো যেমন অনেক স্ট্রিট ফুড বিক্রি করছে, কে ফুচকা বিক্রি করছে, কে কেক সেল করছে, কে বা ফ্রোজেন রুটি পরোটা, চিকেন নাগেট, সসেজ বল এগুলোর বিজনেস করছে। এই ছোটোখাটো বিজনেস থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে প্রফিট আসে। তো আস্তে আস্তে যখন তোমাদের ইনকাম বাড়বে তখন তোমরা দরকার হলে আস্তে আস্তে তোমাদের বিজনেসের পরিধি বাড়বে, সেই সাথে তোমাদের ইনকাম বাড়বে, তার সাথে সাথে কিন্তু তোমরা টাকা বাড়ার সাথে সাথে নিজেদের স্বপ্ন পূরণও করতে পারবে। তো যেটা আমরা করতে পেরেছি, প্রথমেই কিন্তু আমরা খুব ছোট পরিসরে কাজকর্ম শুরু করেছিলাম, আমার হাজব্যান্ড ব্যবসা শুরু করেছিল। এরপর আলহামদুলিল্লাহ সে বিজনেসের আইটেম বাড়িয়েছে, বিজনেস অনেকগুলো কিন্তু করেছে। একটা বিজনেস দিয়ে কিন্তু সে থাকে নাই, চাকরির পাশাপাশি কিন্তু দু তিনটা আইটেমের বিজনেসে সে ইনভলভ হয়েছে। এরপর কিন্তু সে চাকরিটা ছেড়ে দিয়ে নিজেই ফুল টাইম বিজনেস করেছে, সাথে লোকজনও খাটিয়েছে। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু দেখা যায় আমাদের দোকানে সাত থেকে আটজন লোকের কর্মসংস্থান হয়েছে। তো আমরা যদি এই প্ল্যানিংগুলো মেনে না চলে কাজকর্মগুলো করতাম, শুধু চাকরি করে যেত, তাহলে কিন্তু কিছুই করতে পারতো না। তো আমি কিন্তু যে পদ্ধতির কথা বললাম একদম আমাদের লাইফের সাথে জড়িত এই পদ্ধতিগুলো অনুসরণ করে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আজকে এত দূর আসতে পেরেছি। আমাদের বাস্তব অভিজ্ঞতা এই পদ্ধতিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম যাতে করে তোমরাও কিছু করতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। কেকটা কি পরিমাণ সফট হয়েছে কাটা দেখলেই বোঝা যাচ্ছে। আর এই রেড ভেলভেট কেকে কিন্তু কোনো সুগার সিরাপ পড়ে না, অরিজিনাল যে কেকের রেসিপি।
সুগার সিরাপ যদি দিতাম তাহলে কিন্তু কেকটা ফুলে ডাবল হয়ে যেত, আরও বেশি নরম হতো। তো খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। কোথাও যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টস করে জানিও, ইনশাল্লাহ আমি তোমাদের দেখিয়ে দেবো। কিছু আপু তো আমাকে বারবার কমেন্টস করছো যে আপু ফুল কেকের রেসিপি দাও, ইনশাল্লাহ দেখে আমি যখন আবার কেকগুলো বানাবো চেষ্টা করবো। আর আসলে একসাথে সব কিছু দেখানো সম্ভব হয় না। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ইনশাল্লাহ আগামীকাল আর একটি নতুন ভিডিও নিয়ে আসবো, সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।